নমস্কার, আমি রীতা। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার কিছুদিন আগের একটা ব্লগে আমি আপনাদের বলেছিলাম যে আমাদের বাড়ির এই গন্ধরাজ গাছটাতে চৈত্র মাসের মাঝামাঝি নাগাদ এত ফুল আসে যে প্রত্যেকটা ডালে ডালে পাতায় পাতায় ফুলে ভরে যায়। আর কিছুদিনের মধ্যে আবার এই ফুলগুলো একটাও থাকবে না জানেন। কিন্তু এই সময়টা বিকেলবেলাতে কি হয় জানেন, চারিদিকটা এত সুন্দর গন্ধে ভরে যায় যে গন্ধে যেন বাড়িটা পুরো ম ম করে, ভারী সুন্দর লাগে। আর দেখুন পুরো গাছটা ফুলে সাদা হয়ে আছে, কিছু কিছু ফুল তো শুকিয়েই গেছে। সকালবেলার বেশ কিছু কাজকর্ম সেরে নিয়েছি আর তারই মধ্যে সোনাকেও খানিকক্ষণ পড়িয়ে নিয়েছি, কারণ 4 তারিখ থেকে সোনার পরীক্ষা আরম্ভ হচ্ছে। আর এই কারণেই ব্লগগুলো এখন বেশ কিছুদিন ধরে দিতেও পারছি না, কারণ একটা ভিডিও যখন আমরা শ্যুট করি তখন যখন তখন যেমন কিছুভাবে শ্যুট করে নিতে পারি, কিন্তু সেটা যখন এডিট করতে বসি অনেক কিছু চিন্তাভাবনা মাথায় রাখতে হয়, অনেক কিছু কাটছাট করতে হয়, তারপরে সেই ভিডিওটা আমি আপনাদের সামনে শেয়ার করতে পারি। তো সেটা করতে গিয়ে যে সময়টা লাগে তখন মনে হয় কি যে এই সময়টা যেহেতু সোনার এপ্রিল মাসের 4 তারিখ থেকে পরীক্ষা আরম্ভ হচ্ছে, তাই মনে হচ্ছে যেন এই সময়টা যদি ছেলেটাকে একটু পড়িয়ে নিই তাহলে বোধহয় অনেকটা ভালো হবে। আর এই সমস্ত চিন্তাভাবনা করতে গিয়েই আপনাদের কাছে ব্লগ শেয়ার করতেও আমার অনেকটা দেরি হয়ে যাচ্ছে। আশা করি বিষয়টা আপনারা বুঝবেন। আর এই তো ইতিমধ্যে বেশ কিছু মশলা ছিল যেগুলো একটু নরম হয়ে গিয়েছিলো, তো বাজার থেকে আনার পর এগুলো একটু রোদে দিয়ে নিলে কি হয়, যদি কখনো মিক্সি ছাড়া শিলনোড়াতেও বাটি তাহলে অনেক সুবিধাজনক হয়, খুব সহজেই মশলাটা মিহি পেস্ট তৈরি হয়ে যায়। তারপর বেশ কিছুটা আটা আগে থেকেই মাখা ছিল ফ্রিজে, তো সোনার জন্য কয়েকটা রুটি বানিয়ে দিচ্ছি। আর সকালবেলা husband একটু ভাত আর একটু আলু চচ্চড়ি করে দিয়েছিলাম, তো সেটা খেয়ে চলে গেছে। তো আর একটু আলু চচ্চড়ি পড়ে আছে, সেটা দিয়েই সোনাকে এই রুটিটা খেতে দেবো। আর আমি নিজের জন্য একটু মুড়ি নিয়ে নেব। আমার এক বন্ধু আমার রুটি করার ভিডিও দেখতে চেয়েছিলেন, তো ভাবলাম যখন সোনাকে বানিয়েই দেবো রুটিটা তাহলে কেন নয় আপনাদের সঙ্গে শেয়ার করি। আর এই তো আপনাদের সঙ্গে গল্পে গল্পে রুটি করা আমার হয়ে গেছে। সোনাকে খেতে দিয়ে দিয়েছি। তারপরে এখানে নিজের জন্য একটু মুড়ি আর একটু আম তেল নিয়েছি। এটাই হচ্ছে আমার সকালবেলার টিফিন, কারণ সকালবেলা আমার ভাত খেতে খুব একটা ভালো লাগে না। যদি ভাত থাকেও তাহলে সোনা অথবা সোনার বাবাকেই দিয়ে দিই। আর মুড়ি খাওয়ার পর এই তো এক কাপ চাও করে নিলাম।
আর আজকে যখন ভয়েসটা দিতে বসেছি তখন আমি ঠাকুর ঘরেই ছিলাম, তো পাশের বাড়ি থেকে ভীষণ আওয়াজ ভেসে আসছিল, তো সেটা আমার ভয়েসের সঙ্গে অ্যাড হয়ে যেতে পারে, তো আপনারা একটু বিষয়টা মানিয়ে নেবেন। আর এখন যেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি এই সময়টার ভিডিওটা অন্য একদিনের তোলা, কারণ ওই দিন ওই অংশটুকুই আমি শ্যুট করতে পেরেছি, তারপর আর পক্ষে সম্ভব হয়নি। আর এই দিন সকালবেলার কাজকর্ম সারার পর বেশ কিছু জামা কাপড় দেখলাম রয়েছে, তো সম্ভবত এই দিনটা ছিল গুড ফ্রাইডে, অর্থাৎ শুক্রবার, এবং সোনার ছুটিও ছিল। husband এর বেশ কিছু জামা কাপড়, সোনারও বেশ কিছু জামা কাপড় দেখলাম নোংরা হয়েছে, তাই সেগুলোই এখন চটপট কেচে নেব। তো ওই সময় তো ভিজিয়ে দিয়ে ঘরে গিয়েছিলাম, কিছু কাজ করে এসেছি, তার মধ্যে জামা কাপড়টাও বেশ ভালো করে ভিজে গেছে। আর এই সময়টা যবে থেকে রং খেলা গেছে প্রচণ্ড পরিমাণে গরমও পড়েছে। আর আমাদের এই চাতালটা এখন এই গরম পড়ার পর থেকে না বাড়িতে প্রচণ্ড রোদ, এতটুকু দাঁড়ানো যায় না। তাই সমস্ত জামা কাপড় তাড়াতাড়ি করে কেচে দিয়েছি, আর তার মধ্যেও রান্নাটাও সেরে নিয়েছি, যেগুলো আর এই ব্লগে শেয়ার করিনি। আজ রান্না করেছিলাম খয়রা মাছের ঝাল, টমেটো দিয়ে ডাল, মুসুর ডাল, আর করেছিলাম কলমি শাক ভাজা। আর এখন হচ্ছে দুপুরবেলার সময়, husband ও কাজ থেকে বাড়ি ফিরে গেছে আর তার স্নানও হয়ে গেছে। আর এই তো তিনজনে মিলে এখন দুপুরের খাবারটা নিয়ে বসে পড়েছি। আর এই খয়রা মাছের ঝালটা খেতে দারুণই টেস্টি হয়েছিল। চলুন তাহলে খাওয়া দাওয়াটা সেরে নিই। দুপুরে খাওয়া দাওয়া করার পর বেশ কিছুটা সময় রেস্ট নিয়েছি। তো ওই সময় না এঁঠো বাসনগুলো আর ধোয়া হয়নি, তো বিকেলবেলাটা বসে অনেক বাসন একসঙ্গে মেজেছি। আর তারপরেই তো সন্ধ্যেবেলা একটু চাও করে নিয়েছি। তো husband এরই মধ্যে আবার একটু কাজে বেরিয়েছিলেন, তো আমাকে ফোন করে বললেন যে বিকেলবেলা একটা জায়গায় যাব, তো তাড়াতাড়ি রেডি হয়ে নাও। তো আমি তো সেইভাবে প্রস্তুত ছিলাম না, আমি জানতাম যে আজকে ব্লগটা আপনাদের সঙ্গে শেয়ার করব, অর্থাৎ শুক্রবার দিন। কিন্তু যখন একটা জায়গায় যাওয়ার কথা বললো, তো আমি যদি তাকে না করি তাহলে আবার মনে মনে একটু অসন্তুষ্ট হবে, তাই আর না বললাম না। এই তো রেডি হয়ে নিচ্ছি। এখন প্রায় 7:30 বাজে। তো সোনাকে এখন সঙ্গে নিয়ে গেলেও তাকে আমার বোনের বাড়িতেই রেখে যাব, কারণ যাওয়ার পথেই বোনের বাড়ি পড়ে। আসলে যাব তো স্কুটি নিয়ে, তো অনেকটাই রাস্তা, তো স্কুটিতে না এখন আর তিনজন ঠিকমতো হয় না, সোনার বসতে খুবই কষ্ট হয়। আর যেহেতু অনেকটা রাত হয়ে গেছে, তাই ভাবলাম একটু তাড়াতাড়ি করে গেলে তাড়াতাড়ি ফিরেও আসতে পারবো। তবে সোনা কিন্তু এখনও জানে না যে আমরা কোথায় যাব, ও শুধু জানে যে ওকে মাসির বাড়ি নিয়ে যাব। আর এখন ওকে বলবো না, তাহলে ও এখনই কান্নাকাটি শুরু করে দেবে। আর আপনাদেরও একেবারে জায়গায় পৌঁছে তারপরে জানাবো। আর এই তো চলে এসেছি, এটা কিন্তু কল্যাণী ব্রিজ। আর এই ব্রিজটা আমার বরাবরের জন্যই ভীষণই ভালো লাগে, দুপাশে গঙ্গা আর মাঝখান দিয়ে ব্রিজ।
আর এই তো প্রায় চলেও এসেছি, তবে এই সিগনালে একটু দাঁড়াতে হয়েছিল। কোথায় যাচ্ছি বলুন তো? যাচ্ছি আসলে একটু কাঁচরাপাড়া। তো husband যখন এই অফারটা দিল তখন আর না করতে পারলাম না। এই জায়গাটা আমার ভীষণই ভালো লাগে। এই তো পৌঁছে গেছি, চারিদিকটা এত সুন্দর আলো ঝলমলে, ভীষণ ভালো লাগে আমার এই জায়গাটাতে। সেই পুজোর সময় একবার এসেছিলাম কিছু কেনাকাটা করতে, আর আজ অনেক দিন বাদে, এখন যেহেতু চৈত্র মাস তাই চারিদিকে তো চৈত্র সেল দিচ্ছে। তো ভাবলাম যখন আমাকে বলেইছে তাহলে এই লোভটা আর সামলাতে পারলাম না, তাই এই তো চলে এলাম আপনাদের সঙ্গে নিয়ে। তবে সারাদিনের কর্মব‍্যস্ততার পর এই যে এই জায়গাটাতে এসেছি, একসঙ্গে দুজনা বেশ কিছুটা সময় যে কাটাচ্ছি, এটা কিন্তু বেশ ভালো লাগছে। তবে এসেও কিন্তু আমি বোকা বনে গেছি। আর কেন জানেন? আমি তো অনেকটা আশা নিয়ে এসেছি, জানি আমাকে সঙ্গে নিয়ে এসেছে, হয়তো কিছু না কিছু কেনাকাটা করে দেবে। হ্যাঁ, কেনাকাটা তো করতে অবশ্যই এসেছি এবং কিনে দিত, কিন্তু আমি ভাবছি আমার সঙ্গে থাকবে বা যেটা আমি পছন্দ করব সেখানে কিছু দুজনা মিলে কেনাকাটা একটু করব চয়েস করে, কিন্তু সেটা না। আমার husband আসলে কেন এসেছে জানেন? আমার হাজব্যান্ডের একজন কাস্টমার আছেন, যিনি যেখানেই যান না কেন আমার হাজব্যান্ডের টোটো করেই যান। তো উনি আজকে আসতে পারেননি, তো ওনার কিছু প্রয়োজনীয় জিনিস ছিল যেটা এখান থেকেই নেন উনি, তো সেটা আনার জন্যই আমার হাজব্যান্ডকে বলেছে, তো সেই উদ্দেশ্যেই এখানে আসা। তাই যে কোনো জিনিস নিচ্ছি না কেন আমাকে একটু সহযোগিতা করলে তাতে বেশ সুবিধে হয়, কারণ দুজনে মিলে পছন্দ করে কোনো জিনিস কিনলে সেটা বেশ ভালো লাগে, তাই না বলুন? তো সেখান থেকে আমার একটু বিরক্তও লাগছিল, তাই সেভাবে নিজের জন্য কিছু পছন্দ করলেও আমি নিজের জন্য আজকে কিছু নিতে পারিনি, কারণ সেভাবে কিছু ভালো লাগছিল না। তো এই যে দেখছি শুধু দেখাই সার, কিন্তু এখান থেকে কিছুই আমি নিইনি। কিছু বিছানার চাদর নেওয়ার ইচ্ছে ছিল, সেটাও নিতে পারিনি। অবশেষে যেটা নিয়েছি সেটা হচ্ছে হাজব্যান্ডের দুখানা পাঞ্জাবি। তো চৈত্র সেলের পাঞ্জাবিগুলো দেখে আমার হাজব্যান্ডের ভীষণ ভালো লেগেছে, তো শোনার জন্য আজকে এখান থেকে কিছু নিতে পারিনি। যাই হোক, তবে একটু ঘুরতে আসতে পেরেছি, এটাই ভালো লাগছিল। আর এই জায়গাটা আমার ভীষণ পছন্দের একটা জায়গা। অনেক দোকান ঘুরে ঘুরে বেশ কিছু নাইটিও দেখছিলাম, তো সেটাও আর শেষ পর্যন্ত নিইনি। আর কাঁচরাপাড়া আসবো, এই দোকানের লস্যি খাবো না তা তো হয় না। এই দোকানের লস্যিটা না দারুণ সুন্দর বানায়। যখন পুজোর সময় এসেছিলাম তখন 20 টাকা করে গ্লাস ছিল, এবার দেখলাম 5 টাকা করে বাড়িয়েছে, কিন্তু তবুও বলবো এই দোকানের লস্যিটা দারুণ সুন্দর হয়। তো বেশ যে কবার এসেছি প্রত্যেকবারই এখান থেকে লস্যিটা খেয়েছি। আমার এক বোন প্রীতি কিছুদিন আগের একটা ব্লগে কমেন্ট করে জানিয়েছিল যে আমার পছন্দের কয়েকটা শাড়ি কালেকশান শেয়ার করতে। অবশ্যই দেখাবো বোন, আমাকে একটু সময় দাও, সামনের ব্লগে অবশ্যই দেখাবো।
এই
এইখানটা এদিকটা এসো, এদিকটা এদিকটা। কত করে বিছানা চাদর?
210, 220,
আর এইগুলো কি ওড়না নাকি?
500 টাকা দাম।
কি এগুলো?
এটা খদ্দরের চাদর।
খদ্দরের চাদর।
খাদি যেটা
এগুলো কত বললাম?
210, 220, 230 টাকা ওই লাইনটা।
বিছানার চাদর একটা নিলে হতো না? এই সাদাটা নিলে হতো না এটা? আরে সাদাটা ভাল লাগছে দেখতে, দেখো ভাল লাগছে না? আর এইগুলো নেবে না?
শেষ পর্যন্ত বিছানার চাদরটা আর নেওয়া হয়নি, আর বাড়ি ফিরতে না অনেকটাই রাত হয়ে গিয়েছিলো, তাই ভিডিওটাও আর শেষ করতে পারিনি। আজ হচ্ছে গিয়ে পরের দিন সকালবেলা, তো husband এই পাঞ্জাবি দুটো পরে একটু দেখছিল, তাই ভাবলাম যখন পরে দেখছে তাহলে আপনাদের সঙ্গেও শেয়ার করে দিই। পাঞ্জাবি দুটো কেমন লাগছে একটা কমেন্ট করে জানাবেন, তারই সঙ্গে আজকে ব্লগটা আপনাদের কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করবেন, আর এই ধরনের ব্লগগুলি যদি আপনারা প্রতিনিয়ত দেখতে চান তাহলে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইবও করতে পারেন। আর যারা তা অলরেডি করে ফেলেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তাহলে আজকের মতো এই পর্যন্তই রইল, সকলে ভালো থাকবেন, আবারও দেখা হবে।